ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামে মুসলিম উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে নতুন করে রাজনৈতিক ও সাম্প্রদায়িক বিতর্ক তীব্র আকার ধারণ করেছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার একাধিক মন্তব্য রাজ্য জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। স্থানীয় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মুখ্যমন্ত্রী বলেন, আসামে কেবল বাঙালি ভাষাভাষী মুসলিমদেরই উচ্ছেদ করা হয়, অন্য কাউকে নয়। তিনি আরও যোগ করেন, এখানে শুধু মিয়াদেরই উচ্ছেদ করা হয়। উল্লেখ্য, মিয়া শব্দটি আসামে বাঙালি মুসলিমদের জন্য দীর্ঘদিন ধরে একটি অবমাননাকর পরিচয় হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। যদিও সাম্প্রতিক সময়ে ওই সম্প্রদায়ের কিছু অংশ আত্মপরিচয়ের প্রতীক হিসেবে শব্দটি গ্রহণ করেছে। গুয়াহাটির আশেপাশের পাহাড়ে উচ্ছেদ অভিযান চালানো হবে এমন খবরকে গুজব বলে উড়িয়ে দেন মুখ্যমন্ত্রী। তার দাবি, নির্বাচনের আগে সেখানে একটি উচ্ছেদও হবে না এবং গণমাধ্যমে পাহাড়ে বসবাসকারীদের মধ্যে অযথা আতঙ্ক ছড়াচ্ছে। তবে একই সঙ্গে তিনি স্পষ্ট করেন, পাহাড়ে বসবাসকারী যে কোনো মুসলিম অভিবাসীকেই উচ্ছেদের নোটিশ দেওয়া হবে। এই বক্তব্য সংখ্যালঘু মহলে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। নির্বাচনের আগে কংগ্রেসের বিরুদ্ধে মুসলিম ভোট তোষণের অভিযোগ তুলে হিমন্ত শর্মা বলেন, রাজ্যের রাজনীতি ও সংস্কৃতি রক্ষার লড়াই আরও কঠিন হয়ে উঠেছে। বিশ্লেষকদের মতে, এসব মন্তব্য আসামের আসন্ন বিধানসভা নির্বাচনের সাম্প্রদায়িক মেরুকরণ আরও গভীর করতে পারে। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।